সত্যি কি আমাকে সেই নতুন পথে যেতে হবে?
হ্যাঁ রে মা, সত্যিই তোকে নতুন পথে যেতে হবে। এ যে মণিবরের অভিশাপ।
আম্মা গো, আমার স্বামীকে আমার কোলে দিন আম্মা। নিশে যে প্রায় শেষ হতে চললো, নইলে যে আমার স্বামীর অমঙ্গল হবে। বিদায় দেন বিদায় দেন
ও খোদা।
আব্বা গো, ও আম্মা, বিদায় দেন আমারে গো আমার আব্বা আম্মা গো।
আমি ওদেরকে বিদায় নিয়ে কেমন করে থাকবো?
বারো দিনের স্বামী নিয়ে গো ও আব্বা চলছি নির্বাসনে গো আমার আব্বা আম্মা গো। এই আশীর্বাদ করবে না গো ও আম্মা, থাকি মোরা সুখে গো আমার আব্বা আম্মা গো।
আমি তোদেরকে বিদায় নিয়ে কেমন করে গৃহে থাকবো?
শ্বশুর শরীর সেবা গো, ও আল্লাহ আমার ভাগ্যে হইল না আমার আল্লাহ আল্লাহ গো।
আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো? আমি থাকতে পারবো না।
আব্বা গো,
বলো মা,
আম্মা গো, এইভাবে কেঁদে কেঁদে আমাকে আর আকুল করে তুলবেন না।
ওরে মা।
আমাকে আপনারা হাসি মুখে বিদায় দিন। এইভাবে করে কান্না করলে আমি কেমন করে চলে যাব? আমাকে শুধু আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করুন, আমি যেন আমার স্বামীকে নিয়ে সুখে থাকি, ভালো থাকি।
না।